নমস্কার আমি সুপর্ণা সূত্রধর আমার আজকের নিবেদন শরদেন্দু কর্মকারের লেখা প্রজাতন্ত্র দিবস বৃহত্তম গণতন্ত্র গর্বে ভরি বুক দুর্নীতিতে দেশ ভরেছে লজ্জায় ঢাকি মুখ প্রজাতন্ত্রে প্রজা কাঁদে মরে অনাহারে পরা সভ্য মানুষ থাকে সমাদরে পথবাসী পথে মরে পথে কাটায় রাত ঋণের দায়ে কৃষক মরে শূন্য তাদের হাত নিরক্ষরতার অন্ধকারে কত কোটির ভিড় নোবেল এনে গর্ব করি উচ্চ শির চিকিৎসা আজ অন্ধকারে দরিদ্রজনের কাছে ধনির জন্য চিকিৎসালয়ে প্রসাদ সম আছে বন্দে মাতারম জয় হৃদয় জুড়ে বাজে তিরঙ্গাতে মাতৃভূমি স্বর্গভূমি সাজে প্রজাতন্ত্র দিবসে মোরা শপথ করি আজ জীবন দিয়েও রক্ষা করব ভারত মাতার লাজ নমস্কার